গাইজ, আগে টিকটক ভিডিও দেখি, তারপর ভিডিওর ফানি কমেন্ট নিয়ে কথা হবে।
আমার চুলেই তো তেল দেই না, তুমি কিভাবে ভাবলা যে তোমাকে তেল দিয়ে চলবো?
বিয়ের পর তোমার তেল বের করবে। আপনারা তো তেল ছাড়া ইউজ করা যাবে না। আমার হারিয়ে যাওয়া মানুষটার মতো দেখতে আপনি। আপু তেল না দিতে পারলে কন্ডিশনার দেন। আমি জানি না তুমি কে, কিন্তু কথা রাইট। সময় আসলে তুমি এই তেল দিতে বলবা। কেউ বন্ধু হবা কখনো ছেড়ে যাব না। টাকা নেই বোন তোর যে তেল দিস না যে। গাইজ, আগে টিকটক ভিডিও দেখি, তারপর ভিডিওর ইমোশনাল কমেন্ট নিয়ে কথা হবে।
তুমি আমার প্রথম ভালোবাসা।
Wow, continue.
রক্তের সাথে মিশা গেছো তুমি, তোমারে ভোলা সম্ভব না।
প্রথম ভালোবাসা ভুল মানুষের সাথেই হয়। অপেক্ষায় আছি, সব ইগো শেষ করে আমার হয়ে আসো। প্রথম ভালোবাসা ভুল মানুষের সাথেই হয়। অপেক্ষায় আছি, সব ইগো শেষ করে আমার হয়ে আসো। তুমি বলতে না পারলে কি হবে, সে তোমাকে বইলা যাইতাছে। রাইট, এটাই তো কেউ বুঝতে চায় না। প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না। আলহামদুলিল্লাহ, প্রথম ভালোবাসা হতে পেরেছি। জীবন্ত লাশগুলার হাজিরা নিতে আসছি। গাইজ, আগে টিকটক ভিডিও দেখি, তারপর ভিডিওর ইমোশনাল কমেন্ট পড়া হবে।
চোখের পানি ফেলিয়ে কারো আপন হওয়া যায় না।
Wow, continue.
যে আপন সে কখনো কান্নাই করতে দেয় না।
যে তোমাকে ভালোবাসে সে তোমাকে কখনো কান্না করতে দেবে না। হাজারটা সুন্দর মুখ একটা হৃদয়ের কাছে পরাজিত। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়, কিছু মানুষ শুধু হৃদয়ে থাকে, ভাগ্য নয়। চোখের পানি ফেলে কার আপন হওয়া যায় না, যে আপন সে কখনো কান্না করতে দেয় না। আপন মানুষটা নাই বলে আজ কান্না করলে কেউ বলে না কান্না করিস না। গাইজ, আগে টিকটক ভিডিও দেখে তারপর ভিডিওর ইমোশনাল কমেন্ট নিয়ে কথা হবে।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না।
Wow, continue.
যতই তুমি মানুষ চেনো, বেঈমান চেনা যায় না।
ফানি কমেন্ট পড়া শুরু করা যাক।
ঠিক ভাইয়া, কারণ বেমান বহুরূপী হয়। আপনার কথাগুলো আগুন ভাই। সে আমায় কখনো ভালোবাসেনি। হোম ভাই, বেমানগুলো অদ্ভুত মায়ার হয়, তাই চেনা যায় না তাদের আসল চেহারাটা। সে আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছে। মুখের ওপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চিনো, বেমান চেনা যায় না। ঠিক কথা, মানুষকে চেনা যায় না। গাইজ, আগে টিকটক ভিডিও দেখে তারপর ভিডিওর ইমোশনাল কমেন্ট নিয়ে কথা হবে।
চাইলে কি আর ভোলা যায়?
Wow, continue.
এই মন যে শুধুমাত্র তোমাকেই চাই।
ফানি কমেন্ট পড়া শুরু করা যাক।
চাইলে কি আর বলা যায়, আমার এই মন যে শুধু বারবার তোমাকেই চায়। এই যে ভাই, আপনার মনে এত কষ্ট কেন? আমি আপনাদের ঘরে থাকতে পারছি না, আমার শুধু আপনাকেই লাগবে। এই হ্যাঁ না তাকে কেউ কি একটু বলবেন? চাইলে কি আর তারে পাওয়া যায়, এ মন যে শুধু তোমাকেই চায়।